বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণ vpn ব্যবহার করা হচ্ছে। এই vpn ব্যবহার করার ফলে আপনাদের কি ধরনের ক্ষতি হতে পারে, আপনাদের কতটুকু ঝুঁকি থাকতে পারে, সেইটা সম্পর্কে অনেকের কিন্তু অজানা রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি মারাত্মক ঝুঁকির কথা বলবো, যে কাজগুলো আপনি অবশ্যই vpn ব্যবহার করে করবেন না। বাংলাদেশে কিন্তু এখন most of the people free V P N ব্যবহার করে তারা সোশ্যাল মিডিয়ার পাশাপাশি কিন্তু অন্যান্য কাজগুলো কিন্তু vpn দিয়ে করে ফেলছে, যে কারণে তারা নিজেদের অজান্তেই কিন্তু একটা মারাত্মক ঝুঁকির মধ্যে নিয়ে আসতে পারে তাদের পার্সোনাল কিছু বিষয়। vpn ব্যবহার করে কাজ করা যাবে না এমন তিনটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে এক নম্বর হচ্ছে আর্থিক লেনদেন। অর্থাৎ আপনারা অনেকেই বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের অ্যাপস সহ অন্যান্য ওয়েবসাইট ব্যবহার করে থাকেন, যেমন আপনি মোবাইল ব্যাংকিং যে অ্যাপসগুলো রয়েছে, যেমন বিকাশ, রকেট, নগদ, এছাড়াও কিন্তু অনেকেই আরও বিভিন্ন ধরনের মানে ব্যাংকিং যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে তারা হচ্ছে আর্থিক লেনদেন করে থাকে। আপনি যখন vpn ব্যবহার করে আপনি আর্থিক লেনদেন করবেন, তখন আপনার ট্রানজ্যাকশন আইডি, পাশাপাশি হচ্ছে আপনি যে পাসওয়ার্ড দিবেন সেগুলো কিন্তু মানে যেই ভিপিএনগুলো কানেক্ট করে আপনারা ব্যবহার করবেন সেগুলো যদি মানে হান্ড্রেড পারসেন্ট ট্রাস্ট না থাকে তাহলে কিন্তু সেগুলো আপনার ওই পার্সোনাল ইনফরমেশনগুলো তারা কালেক্ট করবে। পরবর্তীতে কিন্তু দেখা গেল যে আপনার অজান্তেই তারা আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে আপনার কিন্তু এই অর্থনৈতিক যে লেনদেনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তারা জেনে যাবে এবং আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার চান্স রয়েছে, যেখানে যদি টাকা থাকে তাহলে কিন্তু সেই টাকাও কিন্তু তারা হাতিয়ে নিতে পারবে। সো ওই ক্ষেত্রে আপনার আর্থিক লেনদেনের বিষয়ে আপনি অনেকটাই মানে গুরুত্ব সহকারে আপনি বিষয়টাকে খতিয়ে দেখবেন এবং আপনি কখনোই vpn ব্যবহার করে আর্থিক প্রতিষ্ঠানের কোনো অ্যাপস ব্যবহার করবেন না, যাতে করে আপনার কোনো ক্ষতি না হয়। দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমরা এখন বর্তমানে vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করছি, কারণ ফেসবুক বাংলাদেশ থেকে বর্তমানে এখন পর্যন্ত বন্ধ করা আছে। আর যারা মূলত ওই বন্ধ করা অবস্থায় ফেসবুক ব্রাউজ করতে যাচ্ছেন বা চালাতে যাচ্ছেন তারা কিন্তু বাই ডিফল্ট ফ্রি অনেক ধরনের vpn রয়েছে সেগুলো ব্যবহার করছেন। এখন vpn ব্যবহার করে যদি আপনি ফেসবুক ব্যবহার করেন, যদি আপনার ফোনের মধ্যে যে ফেসবুকের অ্যাপসটি আছে সেটা যদি লগ ইন করা থাকে আগে থেকে, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত হচ্ছে না। কিন্তু যখন আপনি মানে বেশিরভাগ সময় ধরে ফেসবুক ব্রাউজ করবেন এবং কোনো কারণে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় বা আপনি যদি লগ আউট করেন অথবা অন্য কোনো ডিভাইসের মধ্যে যদি আপনি vpn কানেক্ট করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে চান, তখন কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। আপনি বাংলাদেশে ফেসবুক ব্যবহার করেন, এখন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো লোকেশন থেকে দেখায় তখন কিন্তু সেটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখাবে এবং তার জন্য কিন্তু আসলে আপনি কিনা সেটা ভেরিফাই করার জন্য আপনার অ্যাকাউন্টটা কিন্তু লক থাকবে। তখন ভেরিফাই করার জন্য তারা বেশ কিছু ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে চাইবে। যদি আপনি ইনফরমেশনগুলো ভালোভাবে দিতে না পারেন তখন কিন্তু সেটা ব্লক হয়ে যাবে এবং যদি ব্লক হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি এই ব্লক আনলক করতে গেলে অনেকটা সময় লাগবে, যেটা হয়তো বা আপনার বা আমার ক্ষেত্রে সম্ভব হলেও অনেকের ক্ষেত্রে কিন্তু এগুলো সম্ভব হবে না। তিন নম্বরে যে কাজটি করবেন না সেটা হচ্ছে আপনি যদি vpn ব্যবহার করেন তাহলে নির্দিষ্ট একটা লোকেশন ব্যবহার করবেন। আপনি ভিপিএনে দেখতে পারবেন ওটো কানেকশন নামে একটা অপশন রয়েছে। আপনি যখন অটোমেটিক কানেকশন দিবেন তখন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হবে। সেটা হতে পারে এক সময় সিঙ্গাপুর থেকে কানেক্ট হবে, এক সময় দেখা গেল কি নেপাল থেকে কানেক্ট হবে, চীন থেকে, ভারত থেকে কানেক্ট হবে। সো ওই ক্ষেত্রে কিছুক্ষণ পরপর যদি আপনি vpn ডিসকানেক্ট করে আবার যদি কানেক্ট করেন তখন কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু আপনার লোকেশন চেঞ্জ হবে। ওই ক্ষেত্রে আপনি বারবার লোকেশন চেঞ্জ করে যদি কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম সহ মানে এক কথায় অনলাইনের যে কোনো কাজ যদি আপনি করেন তখন কিন্তু সেই কাজগুলো আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে অনেক সময় সমস্যা হতে পারে। আর বিশেষ করে আপনি যখন বিভিন্ন লোকেশন আপনার ভিপিএনটাকে সেট করবেন তখন আপনি যে কোনো কাজ করতে গেলেই কিন্তু আপনি সেই কাজ সঠিকভাবে করতে পারবেন না। আর ফেসবুকের ক্ষেত্রে তো আপনি যে কোনো সময় আপনার ফেসবুক অ্যাকাউন্ট হারিয়ে ফেলতে পারেন, সেটা ব্লকের কারণে হোক অথবা vpn ব্যবহার করার ফলে কিন্তু আপনার আইডি হ্যাকও হতে পারে। পরবর্তীতে সেটার জন্য কিন্তু আপনাকে মারাত্মক একটা ঝুঁকিতে থাকতে হবে। এখন চার নম্বর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ এবং বোনাস টিপস, আর সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। দেখুন, অনেকেই ফেসবুক বা পেজে কাজ করে, অর্থাৎ ফেসবুক প্রোফাইল এবং পেজে কাজ করে, এবং পেজে যে এখন বর্তমানে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে কিন্তু যখন অন্য কেউ আপনার ভিডিও দেখবে এক কথায়, তখন কিন্তু তারা বাংলাদেশের কোনো লোকেশন থেকে দেখছে না, বিভিন্ন জন বিভিন্ন কান্ট্রি সিলেক্ট করে তারা ভিপিএনের মাধ্যমে আপনার ভিডিও দেখছে। তখন আপনার ভিডিওতে যখন ক্লিক করবে তখন কিন্তু আপনার ভিডিওর যে সিপিসি রেট রয়েছে সেটাও কিন্তু অনেক হাই থাকবে। বাংলাদেশ থেকে রেট যদি কম থাকে অন্যান্য কান্ট্রিতে কিন্তু সেটার রেট অনেক বেশি থাকে। তো ওই ক্ষেত্রে আপনি কখনোই vpn ব্যবহার করে আপনার প্রোফাইলটাকে বা পেজটাকে ওপেন করবেন না যতদিন পর্যন্ত বন্ধ করা আছে ফেসবুক বাংলাদেশ থেকে আপনি আপনার পেজ বা আপনার প্রোফাইল এখন আর ব্যবহার করবেন না। তো ওই ক্ষেত্রে দেখা গেল কি যে আপনিও vpn কানেক্ট করে অন্যান্য কোনো কান্ট্রির লোকেশনে আপনার পেজটাকে ওপেন করেছেন বা প্রোফাইলটাকে ওপেন করেছেন এবং অন্যরাও vpn কানেক্ট করে আপনার পেজের ভিডিওগুলো ভিউজ করছে অথবা অ্যাডের মধ্যে ক্লিক করছে, তখন কিন্তু আপনার ওই মনিটাইজেশনের সমস্যা হতে পারে, আপনার পেজের মনিটাইজেশন বা প্রোফাইলের মনিটাইজেশনও কিন্তু চলে যেতে পারে। সো আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে vpn ব্যবহার করার মারাত্মক যে ভুলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।